Hello everyone, welcome back to my channel. আজকে ছিল দিদি ভাইয়ের আইবুড়োভাত পর্ব নাম্বার টু, যেটা কিনা আমাদের বাড়িতে ছিল। তো চলো কি কি আয়োজন করলাম আজকে সেটা নিয়ে একটা ছোট্ট মিনি ভ্লগ মতন করেছি। তো প্রথমেই আগে মা আশীর্বাদ করে নিচ্ছে দিদিভাইকে, তারপর আমার ঠাম্মাও করেছে আর বাবাও করেছে, একে একে দেখতে পাবে তোমরা। আর আইবুড়ো ভাতে আমরা যেগুলো আর কি নর্মাল বাঙালি বাড়িতে করে থাকি, খাওয়ার দাওয়ার রান্না করি খাওয়াই, তো আমিও ওর জন্য বেশ অনেকগুলো আইটেম রান্না করেছিলাম নিজের হাতেই। মানে আমার এটা ইচ্ছা ছিল যে আমি যেহেতু রান্না করতে ভীষণ পছন্দ করি, তো আমার খুবই ইচ্ছা ছিল যে আমি আমার দিদিভাইকে নিজের হাতে রান্না করে খাওয়াবো। আর ও বলেছে ওর অনেক ভালো লেগেছে। তো চলো একে একে দেখতে পাবে কি কি করেছিলাম আর না করেছিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তারপর ও একে একে সকলকে নমস্কার করে নিচ্ছিল। অ্যান্ড এই যে মা যে চলে গেল ওকে আশীর্বাদ করে, এই যে ভ্লগটা ভালো করে দেখো ভিডিওটা। তো এই ভিডিওটা দেখার পর যখন বাবা ওকে আশীর্বাদ করবে, তো এই যে এখন বাবা আশীর্বাদ করবে, তো দুটোর মধ্যে কি ডিফারেন্স আছে তো কেউ যদি দেখতে পাও আমাকে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টে লিখতে ভুলো না। তো চলো এবার হচ্ছে কয়েকটা স্টিল পিকচার তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ এই স্টিল পিকচার, এই ছোট্ট ভিডিওটা হয়তো তোমাদের জন্য অনেক ছোট্ট, কিন্তু আমার জন্য ভীষণ স্পেশাল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো এখানে বাঙালি বাড়িতে যেরকম আর কি আইবুড়ো ভাতে করে, পাঁচ রকমের ভাজা, ডাল, চিকেন, চিংড়ি মাছের মালাইকারি আর টমেটোর চাটনি, পাঁচ রকমের চার রকমের মিষ্টি, এরকমই করা হয়েছিল। আর এই প্রত্যেকটা যে রান্না দেখতে পাচ্ছ প্রত্যেকটা আমি নিজে করেছি। আর এটা বারবার বলার এটাই কারণ যে আমার এটা খুব ইচ্ছা ছিল যে আমার দুটো দিদি আছে, তো দুই দিদিকেই যখন বিয়ে হবে ওদের তখন আইবুড়ো ভাতটা আমি নিজের হাতেই আর কি খাওয়াবো, মানে হাতে রান্না করে আর কি খাওয়াবো। তো সেই ইচ্ছাটা যে আমার পূরণ হলো, তো সেটার জন্যই আমি থ্যাঙ্কফুল ঠাকুরের কাছে। তো এই ভিডিওটা অনেকটা আজকে ছোট হয়েছে আমি জানি, বাট এটার পরেও একটা নেক্সট বড় ভিডিও আসবে, একটা জিনিসের রিভিউ ভিডিও। কিন্তু এই ভিডিওটা আমার কাছে অনেকটা স্পেশাল, তার কারণ হচ্ছে দিদিভাইয়ের এরপর যা ভিডিও আসবে তা সেগুলো হচ্ছে হয়তো বিয়েরই ভিডিও আসবে। তো বিয়ের আগের এই ভিডিওটা আমার গ্যালারিতেও যদি না থাকে, ইউটিউবে সারাটা জীবনের জন্যই এটা কিন্তু থেকে যাবে অ্যাজ আ মেমোরি হিসেবে। তো সেই জন্যই আর কি ইউটিউবে সমস্ত কিছু ছাড়া।
কে কটা লাইক করছে বা কে কটা কমেন্ট করলো সেটা অবশ্যই ইম্পর্ট্যান্ট আমার জন্য, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট যে আমার কাছে আমার মেমোরিজগুলো থেকে যাবে। হ্যাঁ, যদি না আমার চ্যানেলটার কিছু সমস্যা না হয়। তো চলো আপাতত আজকের ভ্লগটা এত পর্যন্তই। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নেক্সট কী ভ্লগ দেখতে চাও সেটাও জানাবে। ভালো লাগলে লাইক করবে অ্যান্ড ভালো না লাগলে একটা ডিসলাইকও কিন্তু করতে ভুলো না। বাই।